জলপাইতলা ঐতিহাসিক। আসলে এই জায়গাটার নাম হওয়া উচিত ছিল আনারসতলা। কোনো এককালে এখানে জলপাই গাছ ছিল, সেই নামে এই জায়গাটার নাম হয়ে গেছে জলপাইতলা। জায়গাটা হলো ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ের পাশে, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাবর ইউনিয়নের লোহাদি গ্রাম। এই গ্রামেই এখন উৎপাদন হচ্ছে, কৃষকরা কৃষিকাজে এখন সবচেয়ে বেশি ব্যস্ত হলো আনারস উৎপাদনে। বিখ্যাত লাল মাটিতে আনারস অত্যন্ত সুস্বাদু। এই আনারসগুলো খেতে সুমিষ্ট। এখানে সাধারণত খুচরা আনারস বিক্রি করা হয় এই জলপাইতলাতে। আর পাইকাররা বিভিন্ন সময় যারা বাগান কেনেন, বাগানের আনারস কেনেন, তারা ট্রাক ভরে ঢাকা বা অন্যত্র নিয়ে যান এই আনারস। এখানে যদি আপনি খুচরা আনারস কিনতে চান তাহলে এখান থেকে কিনতে পারবেন, অত্যন্ত সুমিষ্ট। দুপাশেই সারি সারি আনারসের দোকান, গ্রামেরই আনারস, গ্রামের তরতাজা ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে আসা, জমিন থেকে উঠিয়ে নিয়ে আসা এই আনারসগুলো অত্যন্ত সুমিষ্ট। রাস্তার দুপাশেই সারি সারি আনারসের স্তূপ। যারা এখান থেকে খুচরা কিনে নিতে চায় নিতে পারে। আপনারা দেখুন আনারসের স্তূপ, এগুলো পাইকারি এবং খুচরা দু ধরনের আনারসই এখানে বিক্রি করা হয়। আসলে আনারস অত্যন্ত সুমিষ্টি, আয়তনে ছোট হলেও আনারস কিন্তু মিষ্টি, একেবারে অত্যন্ত চমৎকার মধুর মতো মিষ্টি।
30 টাকা পিস।
আমি আগেই বলেছি, রাস্তার দুই পাশে এইভাবেই সারিবদ্ধভাবে বসে থাকে আনারস নিয়ে বিক্রি করার জন্য।
খায়া দেখে নিবেন, মিঠা লাগলে নিবেন, না নাহলে পানিটা জরিমানা দেন।
আষাঢ়ের মেঘলা আকাশ, তার মধ্যে এই রাস্তা দিয়ে যে গাড়িগুলো চলে যায়, মাঝে মাঝে এখানে থেমে এখান থেকে আনারস কিনে নিয়ে যান। অন্যান্য এলাকার চেয়ে এখানে স্বাভাবিকভাবেই আনারসের দাম অত্যন্ত কম। আর জমিন থেকে উঠিয়ে নেওয়া পাইকারদের কেনা আনারস এর দাম আরও অনেক কম। এভাবে এই রাস্তার পাশে দুধারে আনারস নিয়ে বসে থাকেন। আপনি ইচ্ছা করলে এখানে দাঁড়িয়ে আনারস কেটে খেতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। মিষ্টির গ্যারান্টি রয়েছে, লাল মাটির এই আনারসের মিষ্টি।